আমরা জানি যে সিরিয়ায় ইরান যে দূতাবাস, সেখানে ইসরায়েল হামলা চালায় এবং সেখানে ইরানের একজন রেভলিউশনারি গার্ড কমান্ডার সে নিহত হন। এর পরবর্তীতে দুইজনের মধ্যে উত্তেজনাটা কিন্তু খুব বাড়ে এবং পরবর্তীতে আমরা জানতে পারি যে ইরান চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইসরায়েলি হামলা চালাতে পারে, আমরা জানতে পারি সেটি। আমরা এই বিষয়ে কথা বলবো ডাক্তার ফরিদ হোসেনের সাথে, তিনি যুক্ত আছেন আমাদের সাথে। চলুন তার সাথে কথা বল। আচ্ছা, এই যে ইরান ইসরায়েলে হামলা চালাতে পারে সেটা নিয়ে নেতানিয়াহু একটি বৈঠক করেছেন, তাহলে সেই অবস্থায় পরিস্থিতি কিরকম হতে পারে, সাধারণ মানুষের কিরকম সমস্যা হতে পারে, সেটা নিয়ে একটু জানতে চাই।
Thank you very much. Eid মোবারক আপনার সহ সকল দর্শক শ্রোতাকে। একটি বিষয়, হ্যাঁ, আপনি যেমনটি বলছিলেন সেটি হলো যে গত এক এপ্রিল বিশেষ করে ইসরায়েলি স্ট্রাইকের ফলে সিরিয়ার যে দামেস্কসে যে ইরানি যে দূতাবাস consulate, it is very close to the Iranian embassy, so এই দূতাবাসে হামলায় প্রায় সাতজনের মতো Israeli military personnels including two generals. So বিশেষ করে ইরানের যে রেভলিউশনারি গার্ডস এর I mean একজন অন্যতম জেনারেল সহ আর তার তার ডেপুটি এবং আরো বেশ কয়েকজনের হতাহতের ঘটনা ঘটে, প্রায় তেরো জনের মতো। সো তারপর থেকে কিন্তু ইরানের পররাষ্ট্রমন্ত্রী এবং ইরানের চিফ অফ আর্মি স্টাফ কিন্তু তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে এবং এটি কিন্তু আপনার জাতিসংঘ পর্যন্তই ইরান নিয়ে যায় এবং জাতিসংঘের বিশেষ করে ইরানি যে বিশেষ প্রতিনিধি তারা কিন্তু বলেছে যেটা হলো জাতিসংঘ চাইলে কিন্তু তাদের এই ক্ষোভটাকে প্রশমিত করতে পারতো যদি নিরাপত্তা পরিষদ ইসরায়েলি হামলা নিন্দা জ্ঞাপন করতো। বাট এখন যেটা হলো যে যেদিকে যাচ্ছে সেটি হলো যে বিশেষ করে আমেরিকান ইন্টেলিজেন্স এজেন্সির বরাত সহ অন্যান্য যে বিশেষ করে মিডিয়া তথ্য অনুযায়ী, ইনক্লুডিং আপনার ইরানিয়ান মিডিয়া তথ্য অনুযায়ী, তারা কিন্তু একটি হামলার দিকে যাবে। বিশেষ করে ইরান কিন্তু তার এর প্রতিক্রিয়া হামলার মাধ্যমে ব্যক্ত করবে এবং যার ফলশ্রুতিতে আপনি যদি দেখেন সেটা হলো যে অল আউট রিজনাল ওয়ারের একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কারণ দেখেন ইরান কিন্তু সরাসরি বর্ডার শেয়ার করে না ইসরায়েলের সাথে, বাট ইরানকে হামলার জন্য যদি ইরান যদি তার প্রক্সিস গুলো ইউজ করে তাহলে কিন্তু ইরানকে আহ সিরিয়া তার মাটি ইউজ করতে হবে অথবা লেবানন মাটি ইউজ করতে হবে বিশেষ করে, বা ইরাক থেকে তারা করতে হবে। তাতে তারা দুইটা মাধ্যমে করতে পারে, একটা হলো তাদের প্রক্সিস গুলোকে ইউজ করার মাধ্যমে, I mean বিশেষ করে হেজবুল্লাহ এবং হুতি। অন্যদিকে যদি সরাসরি আক্রমণ করে বিশেষ করে তেহরান থেকে তেল আবিবে, তাহলে এটা আরেকটি বড় গুরুত্বপূর্ণ ঘটনা হবে যে বিশেষ করে আপনি উনিশশো উনআশি সালের পর, বিশেষ করে ইসলামিক রেভলিউশনের পর এটা হবে প্রথম ইরানিয়ান মাটি থেকে কোনো সরাসরি হামলা ইসরায়েলের।
হুম, যে এই যে যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা জানিয়েছে যে ইরান ইরান ইসরায়েলে হামলা চালাতে পারে, আর সেক্ষেত্রে যখন এই ধরনের খবর বেরিয়ে আসে তাহলে সেই প্রেক্ষিতে কতটুকু সম্ভাবনা আছে যে ইরান ইসরায়েলে হামলা চালাতে পারে? এবং আপনার কাছে কি মনে হয় কিনা যে গাজা থেকে বা ফিলিস্তিন থেকে যে ইসরায়েল সৈন্যরা সরিয়ে নিচ্ছে, মানে নতুন কোনো যুদ্ধক্ষেত্র তৈরি করার একটা চেষ্টা কিনা এখানে রয়েছে কিনা?
না, আরেকটি বিষয়, হ্যাঁ আপনি যথার্থ বলেছেন, বিশেষ করে আহ, ইরান, যদিও বিশেষ করে ইরানিয়ান, আপনি যদি দেখেন যেটা হলো যে strategic information is very strict by the government, এবং ইরানি যেহেতু আপনার মিডিয়ার ফ্রি অ্যাক্সেস নেই বিশেষ ইন্টারন্যাশনাল গণমাধ্যমে, তা যার ফলশ্রুতিতে আপনি ইরানিয়ান হামলার আহ, ইসরায়েলের উপর এই সম্পর্কে যথাযথ বা পর্যাপ্ত তথ্য একটা ঘাটতি রয়েছে। কিন্তু যেগুলো বলা হচ্ছে সেগুলো কিন্তু ভেরি আপনি বলতে পারেন যে হাইপোথেটিক্যালি, বিশেষ করে মোস্টলি আপনার সাইটেড বাই আপনার ওয়েস্টার্ন মিডিয়াস, বাট আবার অ্যাকচুয়ালি কিন্তু কি হতে যাচ্ছে সেটা কিন্তু বলা খুবই মুশকিল। আর আর আরেকটা বিষয় হলো যে ইরান হামলা চালাতে পারে না, চালাবে এটা মোটামুটি নিশ্চিত বলা যাচ্ছে, বাট এটা কোত্থেকে হতে পারে সেটা কিন্তু পুরোপুরি নিশ্চিত নয়। বাট সবচেয়ে মানে সেটা আমি যেটা আগেই বলেছি সেটা হলো যে তারা প্রক্সিস গুলোকে ইউজ করতে পারে, হয়তো বা অন্যথায় তাদের তাদের ডিরেক্ট হামলা হতে পারে। বাট এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো যে ইরান যদি হামলা চালায় তাহলে তাতে করে কিন্তু বিশেষ করে ইরান ইসরায়েলের যে সবচেয়ে বড় মিত্র বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, সেটি কিন্তু সরাসরি অংশগ্রহণ করবে। এবং তারা কিন্তু অলরেডি বলেছে বিশেষ করে আহ আমেরিকা বিশেষ করে রেডি বিশেষ করে তাদের তার বিশেষ বন্ধুকে সহযোগিতা করার জন্য এবং আয়রন ক্লেড হিসেবে তারা কাজ করবে। এবং আপনি জানেন যেটা হলো যে এই যদি এই যুদ্ধে যদি আমেরিকা অংশগ্রহণ করে তাহলে এটা কিন্তু একটা রিজনাল ওয়ারের দিকে যাবে এবং এটার নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পুরা মিডল ইস্ট নয় শুধু, এটা পুরো বিশ্ববাসীকে সাফার করতে হবে। আপনি অলরেডি জানেন যে এই হামলার ইরানের এই সম্ভাব্য হামলার খবর প্রকাশিত হওয়ার পর কিন্তু আন্তর্জাতিক বাজারে কিন্তু তেলের দাম বেড়ে গেছে প্রায় এক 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 ডলারের মতো প্রতি ব্যারেল প্রতি, এবং এই তেলের দাম একশো বিশ থেকে একশো তিরিশ পার ব্যারেল উঠতে পারে। এবং এটি কিন্তু আপনি যদি দেখেন যেটা হলো যে মিডল ইস্ট সহ এবং মিডল ইস্টের বাইরে পৃথিবীর সকল দেশে কিন্তু একটা বড় ইম্প্যাক্ট ফেলবে, বিশেষ করে এই তেলের দাম সহ অন্যান্য বিষয়। বিশেষ করে হরমুজ প্রণালী এটি কিন্তু খুবই সিগনিফিক্যান্ট একটা রুট যেটা ইন্টারন্যাশনাল আপনার সিবন ট্রেডের জন্য, ইনক্লুডিং আপনার অয়েল সাপ্লাই বা এনার্জি সাপ্লাইয়ের জন্য। যদি এই জায়গায় রিজনাল ওয়ারের শুরু হয় তাহলে কিন্তু এটা মারাত্মকভাবে।
এই রিজনাল ওয়ারের আশঙ্কা আপনি কতখানি দেখছেন?
এই রিজিওনাল ওয়ারের আশঙ্কা অ্যাকচুয়ালি আসলে এটা ডিপেন্ড করতেছে এখন আপনার তেহরানের উপর। তেহরান কিভাবে কখন তার হামলার ব্যাপ্তি কতটুকু হবে, সে কিভাবে হামলা করবে তার উপর ডিপেন্ড করতেছে যেটা এই জায়গায় আপনার রিজনাল ওয়ার হবে কিনা। এবং আরেকটি বিষয় হলো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এক্সটার্নাল ফ্যাক্টর এই জায়গায় আপনি বলতে পারেন যে United State of America. So আমেরিকার ইনভলভমেন্ট কিভাবে হবে, কতটুকু হবে, তারা সরাসরি যুদ্ধ অংশগ্রহণ করবে কিনা, বিশেষ করে আপনি জানেন যে মিডল ইস্টে আমেরিকার অলরেডি কিন্তু বিভিন্ন জায়গায় তাদের কিন্তু মিলিটারি বেস রয়েছে, বিশেষ করে নেভাল বেস রয়েছে। তারা কিভাবে অংশগ্রহণ করে, ইসরায়েলকে কিভাবে সহযোগিতা করে তার উপর ডিপেন্ড করবে। বাট প্রথমত যেটা হলো যে ইরান কিভাবে বিশেষ করে হামলা, তার হামলার জবাব দেয় ইসরায়েল।
এবং এবং এখনকার সময় আমরা দেখছি যে বিভিন্ন দেশে যুদ্ধকে নানানভাবে উৎসাহিত করা যাচ্ছে, রসদ সরবরাহ করা হচ্ছে এবং সেক্ষেত্রে যে অস্ত্র ব্যবসার জন্য যে নতুন নতুন অস্ত্র তৈরি করা হতে পারে সেই সুযোগের জায়গা তো নিশ্চয়ই রয়েছে।
না, আপনি আপনি যথার্থই বলেছেন, বাট আমি ইসরায়েলের ক্ষেত্রে এই বিষয়টি আমি একটু ভিন্নভাবে ব্যাখ্যা করবো। আপনি যদি দেখেন যেটা হলো যে ইসরায়েল কিন্তু one of the top most recipient country in term of like you know the military weapons from the United, এবং মোস্ট অফ the আপনি যদি দেখেন যে মিলিটারি আপনার ম্যাটেরিয়ালস বা মিলিটারি উইপন্স বা মিলিটারি এইড কে, সেটি কিন্তু এইডের মাধ্যমে আসে। ইসরায়েল কিন্তু এই জায়গায় তাদের এই সামরিক সহযোগিতা সাহায্যের জন্য কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু no need to pay back. So এই এই ক্ষেত্রে কিন্তু অস্ত্র ব্যবসার কিন্তু বিষয়টা চলে আসে না। বাট আপনি হ্যাঁ যেটা যেটা বলেছেন সেটা হলো যে ইরানিয়ান সাইড থেকে হ্যাঁ এই জায়গায় ডেফিনেটলি আপনার রাশিয়ার তখন অস্ত্র বিক্রি বিক্রির একটা নতুন বা এক্সটেন্ডেড একটা মার্কেট হবে, বিশেষ করে চায়নার একটা হবে। বাট এই জায়গায় ডেফিনেটলি ওয়েস্টার্ন যে বিশেষ করে আর্মস সেলার যারা রয়েছে, বেশি ইনক্লুডিং জার্মানি, ফ্রান্স, তারা তো বিশেষ করে ইরানের কাছে অস্ত্র বিক্রি করার সম্ভাবনা নেই।
জি
হ্যাঁ, ওই যে ইরানের ইভেন ইভেন ইরানের পারমাণবিক শক্তি সামর্থ্য নিয়ে কিন্তু অনেক গুঞ্জন রয়েছে। বিশেষ করে আপনি সাম্প্রতিক সময়ে যে বিষয়টি আলোচনা হচ্ছে সেটা হলো যে মিলিটারি এক্সপার্টরা বলছেন যেটা হলো যে ইরান মানে বিশেষ করে short dash away from bombs, তার মানে কি খুব কাছাকাছি বিশেষ করে নিউক্লিয়ার বোম তৈরির। এইরকম কিন্তু আপনার আপনি যদি বলেন যে রেটোরিক্স রয়েছে, যদিও এটা কতটা বাস্তব বা কতটা সত্য বা মিথ্যা সেটি কিন্তু আসলে অ্যাসেস করার মতো পর্যাপ্ত ইনফরমেশন আউটসাইডারদের কাছে নেই। বাট ইরানের কিন্তু পারমাণবিক যে ডেভেলপমেন্ট তারা বরাবরই বলেছে যেটা হলো যে সেটি তারা সিভিল অ্যাক্টিভিটিস বা ওয়েলফেয়ারে ইউজ করবে। বাট এই ক্ষেত্রে কিন্তু তাদেরও পারমাণবিক আহ বিশেষ করে অস্ত্র তৈরি বা বোম তৈরির সক্ষমতা কাছাকাছি রয়েছে বলে ধারণা করা হচ্ছে।
জি, অনেক ধন্যবাদ অধ্যাপক।
অন্যদিকে
জি অনেক ধন্যবাদ অধ্যাপক ডক্টর।